আপনার সন্তান কথা শুনছে না, কোনো সমস্যা নেই। তিনটি মাত্র কৌশল অবলম্বন করলে আপনার সন্তান পুরোপুরি আপনার আয়ত্তে চলে আসবে এবং আপনার কথা শুনবে। সর্বপ্রথম সকালে ঘুম থেকে ওঠার পর তিন মিনিট আপনার সন্তানের জন্য আপনার সন্তানের কপালে চুমো দিন, তারপর আস্তে আস্তে তাকে ডেকে তুলুন, তারপর তাকে সকালে নাস্তা করিয়ে স্কুলের জন্য রেডি করে দিন। আপনার সন্তান স্কুল থেকে ফিরে এসেছে বিকেলে বা বিকেলের পরে বা সন্ধ্যায় তিন মিনিট আপনার সন্তানটাকে সময় দিন, তাকে বুকে জড়িয়ে নিন, তার স্কুলের খুনসুটিগুলো তার কাছ থেকে শেয়ার করুন, শুনুন এবং তার ভালো মন্দ, ভালো লাগা মন্দ লাগা কথাগুলো আপনি শুনুন। সন্ধ্যায় এবং রাতে পড়াশোনা শেষ করার পরে যখন আপনার সন্তানটা ঘুমাতে যাবে তখন আপনার সন্তানটাকে খুবই কাছে টেনে নিন, সেখানেও তিন মিনিট তিন মিনিট তাকে তার কপালে চুমো দিন, তার মাথায় আস্তে আস্তে হাত বুলিয়ে দিন, হাত বুলিয়ে দিয়ে গান শোনাতে শোনাতে, কবিতা শোনাতে শোনাতে, গল্প শোনাতে শোনাতে তাকে ঘুম পাড়িয়ে দিন। এভাবেই আপনার সন্তানটা আপনার আয়ত্তে চলে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে, সুন্দর লাগে, আপনার মনে ধরে, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। আপনার জীবনে কাজে লেগেও যেতে পারে ভিডিও, অথবা আপনার পরিচিত পরিজনের জন্য ভিডিওটি কাজে লাগতে পারে। ধন্যবাদ।